মালদহ জেলায় মালদহ উত্তরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি উত্তর মালদহের ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রামগুলিতে আজ ভোটের প্রচার করলেন। প্রসূন ব্যানার্জিকে হাতের কাছে পেয়ে গ্রামবাসীরা তাদের এলাকার রাস্তাঘাট থেকে পানীয় জলের সমস্যা নিয়ে কথা বলেন। এর সঙ্গে সঙ্গে সীমান্ত এলাকাতে চাষবাস সহ চলাচলের সমস্যার কথা বলেন গ্রামের লোকেরা। প্রচণ্ড গরমের মধ্যে এক গ্রামবাসী বাড়িতে মাটির বারান্দাতে বসে পেঁয়াজ, লঙ্কা, আলু সেদ্ধ, মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খেলেন প্রসূন ব্যানার্জি। তিনি বলেন, গরমে শরীর ঠান্ডা রাখতে পান্তা ভাত খুব উপকারী। বিএসএফরা গ্রামের লোকেদের যে সমস্যা করে থাকেন সেই সমস্যা লোকসভাতে তুলে ধরতে হবে। এলাকার মানুষ এবার ঠিক করে নিয়েছেন তৃণমূল প্রার্থীকে জয়যুক্ত করবেন। ভারত বাংলাদেশ সীমান্তের সোনঘাট, আদাডাঙ্গা, বোকাদহ সহ তালতলি, ডোবাপাড়া সহ বিভিন্ন এলাকাতে প্রচার করেন। পাশাপাশি সনঘাট এলাকায় রাধাগোবিন্দ মন্দিরে মতুয়া সম্প্রদায়ের মানুষদের সঙ্গে নিজের হাতে বাজনা বাজিয়ে নাচ গান করেন। তার এই প্রচারে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা পরিষদের সদস্য অশোক সরকার, পুরাতন মালদহ পৌরসভার ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম, জেলা আইএনটিটিইউসি জেলা সভাপতি শুভদীপ সান্যাল, জেলা পরিবহন বিভাগের চেয়ারম্যান অমল কিস্কু সহ জেলা নেতৃত্ব।
নিয়ে করলেন, কেমন লাগছে এখানে পরিবেশ এসে?
খুব সুন্দর লাগছে। দেখুন, আমরা সবসময় বিশ্বাস করি যে মানুষের যে নিজস্ব, এই গৌড়বঙ্গের একটা নিজস্ব কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য আছে। কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের একটা পার্ট এটাও, যখন এই এলাকার মানুষ সাদরে আমাকে গ্রহণ করে নেন তখন স্বতঃস্ফূর্তভাবে মনে হয়, আমি নিজে একজন শিল্পী, আপনারা জানেন, যে কৃষ্টি সংস্কৃতির অংশ হয়ে যেতে, হয়তো কিছুক্ষণ সেটাই হয়েছিল।
কেমন লাগছে এখানে এসে পরিবেশে?
অসাধারণ পরিবেশ, মায়েরা আশীর্বাদ করেছেন। আমি সবসময় একটা কথা বলছি সব জায়গাতে, আপনারা খেয়াল করে দেখবেন, জনপ্রতিনিধিকে আদেশ করবেন, জনপ্রতিনিধির উপরে আপনারাই জনতা জনার্দন। তো আমি ওনাদেরকে বলেছি যে আমি আবার এখানে আসবো। এবং আজকে যেহেতু নির্বাচনী বিধি চলছে, আপনি দেখেছেন যে আমি এখানে কোনো রাজনৈতিক কথাটাই বলিনি। আমি এটা বিশ্বাস করি যে সব জায়গায় রাজনীতির কথা বলা যায়। আমি শুধু ওনাদের আশীর্বাদ আমাকে করেছেন, আমি চেয়েছি, আমি ওনাদের যে কালচারাল অ্যাক্টিভিটিস ছিল তার মধ্যে আমি অংশগ্রহণ করেছি। আমি অভিভূত, আমি কৃতজ্ঞ এলাকার মানুষের কাছে আমাকে আশীর্বাদ করা। পান্তা ভাত খাই আমরা, পান্তা ভাত আমরা খাই, পান্তা ভাত আমার খুব প্রিয়।
লাগছে প্রচারে
এবং আজকে যে পান্তা ভাতটা হয়েছে আরও ভালো লাগছে এই কারণে যে গরমের সময় পান্তা ভাত, তার সঙ্গে সুস্বাদু আলু ভাতে, মাছ ভাজা, পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে খাওয়ার, সবাইকে নিয়ে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। অত্যন্ত সুন্দর রান্না হয়েছে। আমি তো দুবার ভাত চেয়ে নিলাম।
কার কার বাড়িতে এসে খাচ্ছেন স্যার?
আমাদের এখানকার যারা কর্মী আছেন তারা সব অর্গানাইজ করেছেন।
মানে কি আশা করছেন এবার ভোটে? কি এলাকার পরিস্থিতি কি দেখলেন?
ভোটে মানুষের, আমি একটা কথা বারবার করে বলছি, এটা হচ্ছে যে এখানকার বিজেপি সংসদ একটা ছেলে মানুষের মতো আচরণ করছেন। বাকি আচরণগুলো আমি ছেড়ে দিলাম, ওগুলো কথা বলতে আমি চাইছি না। যখনই ওনাকে বলা হচ্ছে যে আপনি কাজ করেননি, তখনই যাকে বলা হয় যে অফ স্টাম্পের বাইরে বল পড়লে লেগ স্টাম্পের বাইরে ব্যাট করাচ্ছেন। আমরা বলছি অফ স্টাম্পের বাইরে থাকুন না, উনি ওনার কাজের 88টা অঞ্চলে ওনার কাজের খতিয়ান পেশ করুন না। গলা শিরা ফিরা ফুলিয়ে ঘাম ফাম ঝরিয়ে প্রেশার বাড়িয়ে ফেলছেন। আমরা বলছি শান্ত থাকুন না, শান্ত থেকে হেরে যাবেন, সম্মান দিয়ে হারিয়ে দেবো 4 তারিখে আপনাকে। চিন্তা করবেন না, মানুষ তো বোকা নয়, মানুষ দেখে যে জগদল অঞ্চলে বসে আছি আমরা। আমি না তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আপনি জান না, জিজ্ঞেস করুন না মানুষকে। ওখানে একজন ভদ্রলোক বক্তব্য রাখলেন, আপনি ছিলেন তো ওখানে, এই গ্রামের বাসিন্দা। উনি যখন বাম করতেন, এখন তো উনি রাম হয়েছেন না বাম থেকে, তখন তো বাম থাকা সে রামকে গালাগাল করতেন, এখন রাম থেকে বামকে গালাগাল করেন। ওনার কনসিস্টেন্সি, ওনার সবকিছু লোকের জানা আছে। সুতরাং এখানকার একজন মানুষ, আমি বলিনি, ওনার সাথে একসময় এখানে সিসিপিএম করতো, সে হাতে মাইক শত তুলে নিয়ে বলছে, আমাকে বলতেও বলিনি, আপনারা ওখানে অনেকেই ছিলেন, স্বতঃপ্রবৃত্ত হয়ে বলছে লোককে জীবনে কাজ করার লোক না।
আর একটু ভাত দিও। হ্যাঁ, ছবি
তো এই যে একটা মানুষের ইমেজ, যে লোকটা নিষ্কম্মা, এটা অপদার্থ ইমেজ, এটা অপদার্থ লোক, এটা অপদার্থের হাতে 5 বছর ছিল, মানুষ বলছেন অপদার্থ বিদায়। এবার দিল্লির জমিদারদের একজন এখানে অপদার্থ সার্ভেন্ট ছিল, ও ধরে মানুষ বিদায় করে দেবে, ও গলা শিরা ফুলিয়ে লাভ নেই।
কি মার্জিন কেমন রাখছে, কেমন মার্জিন জিততে পারবেন, কি হচ্ছে?
দেখুন, আমি সেফোলজিস্ট নই, আমি এটুকু বলতে পারি যে মানুষের যা সাড়া আছে, বিপুল বিপুল মার্জিনে তৃণমূল কংগ্রেস এখানে জয়যুক্ত হবে, বিপুল মার্জিনে। কারণ মানুষ যেখানে যাচ্ছে সেখানেই মানুষের একটা কথা, এর অপদার্থ সাংসদ, অপদার্থের বিদায়টাই হচ্ছে এবারে ভোটের মূল থিম। যেমন আমরা সেই এ করো না যে অসুরকে এ করা, অপদার্থ বিদায় করে দেয় মানুষ।
মানে অভিযোগ ঝুড়ি ঝুড়ি অভিযোগ।
মানুষ বলছে যে যোগ্যতাটাই নেই, ও তো মানুষের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন। আমি তো লিখেছি এক জায়গাতে যে গ্রাম পঞ্চায়েতের প্রধান হতে পারবেন কিনা সেটা ঠিক করুন আগে। প্রধান হতে গেলেও একটা ইয়ে লাগে, ওনার তো কিছু নেই, উনি তো কিছু কাজ জানেনই না, দপ্তরের নাম বলতে পারেন না, দরখাস্ত লিখতে পারবেন না, ওই লোক এসে সাংসদ হয়েছেন। অপদার্থ অযোগ্য একটা লোক পাঠিয়ে ফেলেছিল মানুষ ভুল করে, মানুষ বলছে অপদার্থ সোজা বিদায় এবার, সিম্পল।
এবং মানুষ আপনার কাছে অভিযোগ জানাচ্ছেন এবং দাবিও জানাচ্ছেন।
হ্যাঁ।
সিপিএম এর লোকগুলো দিয়ে করে সেই বছর বিজেপিতে যাইয়ে সিপিএম এর লোকগুলো যে খগেন মুর্মুকে পাস করেছে। তাহলে খগেন মুর্মু কোনদিন এই যে খগেন মুর্মু 5 বছর দিয়ে গেছে, 5 বছরের মধ্যে আপনারা কোনোদিন খগেন মুর্মুর চেহারা দেখতে পাচ্ছেন? আপনারা খগেন মুর্মুর যে চেহারা দেখতে পাচ্ছেন, খগেন মুর্মু তো একটা চিটার লোক, খগেন মুর্মু একটা মানুষের নাকি ওর চেহারা কোনোদিন আপনারা দেখতে পাননি। আজকে কতদিন হয়ে গেল খগেন মুর্মু চেহারা গেছে, একে দেখলো তো খগেন মুর্মু ফটোটা দেখলো তো একটা ভাব জিনিস। খগেন মুর্মুকে আপনারা যদি ভোট দেন, তারপরে বলবো আপনাদেরকে ভোটগুলো আপনারা জমা ফেলালেন। মমতা একটা সন্ত্রাস চালায়। আপনারা চিন্তা করেন, ছোটবেলা থেকে মা বোন গর্ভবতী থেকে স্কুলের ছাত্র থেকে আপনারা চিন্তা করেন, এই যে বুড়া বুড়ি আজকে দেখেন বুড়া বুড়িদের ছেলে পেলে মানুষ করছে, কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই বিধবা ভাতা, এই এই ভাতাগুলো না দিত, এই বুড়াবুড়ির অবস্থাগুলো আজকে ছেলেরা ভাত দেখে ওই যে মাসে 1000 টাকা, ওই 1000 টাকা বুড়াবুড়ি কষ্ট করে জমা করে রাখে। এই 1000 টাকা দিয়ে আজকে পান সুপারি দরটা কোনো রকম ভাবে ওদের জীবিকা নির্ভর করে। আপনারা যদি খগেন মুর্মুকে ভোট দেন, ভোটগুলো আপনারা জোরে ফেলাবেন। এটা মা বোন দাদা ভাইদের সবাইকে আপনারা বলছি, খুব খগেন মুর্মুকে আপনারা ভোট দিবেন না। ভোটটা এই মা মাটির মানুষকে আপনারা ভোট দিন। আপনি এই কিছুদিন আগে এই বছর পাস করলো বিজেপি, আমাদেরকে এই রাস্তা দিয়ে আমরা চলতে পারি না, টোটো নিয়ে আমরা চলতে পারি না। এতভাবে বললাম কিছু করলো না। এই যে আমাদের তখন সঞ্জিতকে ধরে আমরা ইটে ইট দিয়ে আমরা এখান দিয়ে রাস্তা ইয়ে করছি। তাহলে খগেন মুর্মুর কথা আপনারা কেউ চিন্তা করবেন না। খগেন মুর্মুকে এবার হারানো চাই চাই চাই। আমরা সবাই মিলে হাত মিলে খগেন মুর্মুকে হারানো চাই। আর দেখেন বামনগোলাতে ইয়ে।